বালা বালা বালা, এতদিন এনে বাড়িছে বালা, খালি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা লুট করেছে। একটু বলো, একটা প্রকল্প থেকে একটা দেশে খায় কয়দিন আগে কয় টাকা একটা দেশে লুটপাট করে তছনছ করে দিয়েছে, সবগুলো ইনস্টিটিউশন আজকে ডেস্ট্রয় করে দিয়েছে। এখন আবার আগের মত আস্তে আস্তে শুরু হইয়া গেলে কি আছে? আগে তো পুলিশ দেখলে আমিও দৌড় দিয়ে লেখা। সেদিন মাহফিল আছিল আখাউড়া বিজয়নগর উপজেলায় মুকুন্দপুর, কি কন্দপুর, মুকুন্দপুর মাহফিল আমি দুপুরে গেছি। তো হ্যাঁ না ওসি সাহেবের বাড়ি আবার আমরা এবার আমার চিনে, আগে থেকে মহব্বত, ছোটবেলা বেলে আমার ওয়াজ হচ্ছে। তারপরে হ্যাঁ আমি যাই হইনা আইসে, সত্য আইসে, পরে আমারও খুব ভালো লাগছে যে আবার আইসে, কোলাকুলি করলাম, তারপরে আমরা মুসাফা করলাম একসাথে, আনন্দ ফুর্তি কথাবার্তা হইল, ভাবের আদান প্রদান হইল। কিন্তু এই আমি তো কয় বছর আগে আমার মাহফিল আছিল দিনাজপুর, দিনাজপুরতে মাহফিল সাইরা আমি ফ্লাইটে আইছি ঢাকা, পরের দিন কক্সবাজার, ঢাকাতে আবার কক্সবাজার রওনা দিছি। হ্যাঁ তারা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমি আইতে আসি কক্সবাজার গিয়ে নামছে, পরে গিয়ে দেখি তারা গাড়ি লইয়া বয়ে রয়েছে দিনের বাজে তিনটা। আমি তারা রেজে গেলাম, ভাই ইয়া আপনার এলাকার তো অনেকে ঘুরতে আইয়ে টাকা খরচ করিয়া বউ বাচ্চা লইয়া, তা আমি যেহেতু আগে ইয়ে পড়ছি, তো কুদ্দুর যদি কক্সবাজারটাকে ঘুরা দিয়া চাইয়া লাই কোনো অসুবিধা আছে? তা হ্যাঁ না কি অসুবিধা, আমি কইরা হাত দিয়ে নিয়ে আবার কমাইলাম, কক্সবাজার চাইয়া লাই সেবেড়া পাড়ার টাকা নিয়ে তারা হ্যাঁ এটা একটা ডর, কেন সমস্যা নাই ঘুরে অসুবিধা। তো তারা আমার লইয়া ঘুরতে আছে কক্সবাজার। এর ভিতরে দিয়ে একটা পুলিশ আমার দিকে দিকে দিছে দৌড়, যা তারা আমার ঘুরাইতেছে, তারা তো হুজুর দৌড় দিয়ালাম দৌড় দিয়ালাম। আমি কিন্তু লম্বা পাঞ্জাবি ফেস থেকে পড়েছি, দৌড় দিয়ে যাইতাম পারতাম না, ধরলে দৌড়ালে কি হলাম কপালও ধরা থাকলে ছুটতাম পারতাম। ওমা এবার কাছে আছে আমার একটা আঞ্জা দিয়ে শিখে দিছি, আমার সাত নাড়ি ওখানে মন হইলে না মরমরি মরমরি একটা আওয়াজ হয়েছে, খালি দৌড়া কইতাম পারলাম। আমি জিজ্ঞেস এটা কি তারপর মহব্বত, আমি এরকম মহব্বত কয়বার করবেন? কয় তিনবার। আমি একবার একটাই বেশি হয়ে গেছে, ভালো লাগতো না, এইটাই বড় থাকবো আমার আমার এলে এমনি হুজুর দিয়ে মনে যাবে। পরে দিয়ে আমার কান্দে, তাই না কান্দে, আমি বলি কান্দে গেলে পুলিশ কান্দে, এটা তো খুব কম দেখছি, কান্দে গেলে। পরে আমি যে গেলাম কান্দেন কে রে, আপনার এলাকা আমার বাড়ি, আমরা বাড়ি কুমিল্লা, আমি দৌড়ের নমুনা দেখিয়ে বুঝছি। তো হুজুর আপনার দেশের মানুষ দেখে ওখানে কান্দাইয়া পড়ছে।
খারাপ যেমন আছে, এই পুলিশও ছিল। এখনো রাস্তাঘাটে দেখা হইলে পুলিশ গাড়ি দিয়ে নিয়ে আগাই দিয়ে আসে যে হুজুর রাস্তাঘাটের নমুনা ভালো না, কোথায় যাবেন একটু আগাই দিই। আছে, এটা ইনস্টিটিউশনটাকে পরিকল্পিতভাবে দলীয় ক্যাডারে পরিণত করে আমার পুলিশ বাহিনীকে ডেস্ট্রয় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এই পুলিশের বেতন হয় আমার আপনার টাকায়, বন্দুকগুলো কিনা হয়েছে আমাদের ট্যাক্সের টাকায়, গুলিগুলো কিনা হয়েছে আমাদের টাকায়। আফসোস কি জানেন, আমাদের টাকার বেতন, আমাদের পুলিশ, আমাদের বন্দুক, আমাদের গুলি, বুলেট মারা হলো আমারই কলিজার টুকরা যুবকের বুকে, ঠিক কিনা?